আজ আমরা এসেছি বাংলার অন্যতম জনপ্রিয় লৌকিক দেবতা জামালপুরের বাবা বুড়োরাজ শিব মন্দিরে। এটি হলো মন্দিরের প্রবেশপথ। লক্ষ্য করলাম গেটের দুপাশে অনেক অসহায় মানুষ বসে আছেন। পারলে এনাদের অবশ্যই একটু সাহায্য করবেন। প্রথমেই চোখে পড়ল চাঁদনি আকৃতির খড়ের চাল বিশিষ্ট বাবা বুড়োরাজের এই মন্দিরটি। জনশ্রুতি আছে মন্দিরটি পাকা করার চেষ্টা করা হলেও তা বারে বারেই ব্যর্থ হয়। শোনা যায় প্রতিবারই নাকি ঘরের ছাদ ফাঁকা হয়ে যায়। মন্দিরের ভেতরে প্রবেশ করে চোখে পড়ল অনেক ভক্তদের, যারা আজ এখানে এসেছেন বাবার পুজো দিতে। জনশ্রুতি আছে বুড়ো শিবের বুড়ো আর ধর্মরাজের রাজ একসাথে মিলেই হয়েছে বুড়ো রাজ। বাংলার অন্যান্য জায়গায় ধর্মরাজের বিগ্রহ কূর্মাকৃতি হলেও জামালপুরের এই বুড়োরাজের বিগ্রহ কিন্তু দুটি গৌরীপট্ট যুক্ত। একদিকে শিবলিঙ্গ, অন্যদিকে গর্ত। মাটির বেশ কিছুটা নিচে থাকায় এর চেয়ে বেশি বোঝা যায় না। আনুমানিক 600 বছর আগে এই অঞ্চলটি ছিল গভীর অরণ্যে ঢাকা। শোনা যায় প্রতিদিন একটি গরু নির্দিষ্ট একটি স্থানে প্রতিদিন এসে দুধ দিত। তারপর থেকেই এই আশ্চর্য স্থানের কথা লোকমুখে প্রচারিত হয়ে আজ এই মন্দিরের সৃষ্টি। বাংলার লোকসংস্কৃতি গবেষক বিনয় ঘোষের মতে এখানে দুই দেবতা মিলে সর্বজন পূজ্য লোকদেবতায় পরিণত হয়েছেন। আর তাই তো আজও প্রতি বছর বুদ্ধ পূর্ণিমাতে বর্ধমানের সবুজে ঘেরা ছোট্ট এই জামালপুর গ্রামে বসে রাঢ় বাংলার বৃহত্তম বুড়োরাজের মেলা। সে সময় বাবা বুড়োরাজের মন্দিরে এক মাসের মূল সন্ন্যাসী ছাড়াও 7 ও 5 দিনের সন্ন্যাসী হয়ে বিশেষ কৃচ্ছ সাধন করেন স্থানীয় মানুষেরা। গঙ্গায় স্নান করে অনেকেও আসেন বুড়োরাজের মাথায় জল ঢালতে। সাধারণত শিব ঠাকুরের কাছে কোনো পশু বলিদান হয় না, কিন্তু লৌকিক দেবতা বুড়োরাজের মন্দিরে পশু বলি দেওয়ার প্রচলন রয়েছে। তাই আজও বুদ্ধ পূর্ণিমায় এখানে অসংখ্য ভেড়া ও পাঁঠা মানত হিসাবে বলিদান দেওয়া হয়। মন্দিরের এক সেবায়িতের কথায় যম ও ধর্মরাজের উদ্দেশ্যেই এই বলিদান। সত্যি কথা বলতে মানুষ তাদের বিপদ বা গভীর সমস্যা থেকে মুক্তি পেতেই দেবতার উদ্দেশ্যে এই বলিদান দেন। যদিও সময়ের সাথে সাথে এই পশু বলি আগের তুলনায় অনেকটাই কমেছে।
মন্দিরের পাশেই রয়েছে এই বিশালাকার অশ্বত্থ গাছ, যেখানে মানুষেরা তাদের মানত করে থাকেন। আজও মানুষের বিশ্বাস বাবা বুড়োরাজের দরবারে এসে বোবার মুখে কথা ফোটে, দৃষ্টিহীন দৃষ্টি ফিরে পায়, দুরারোগ্য ব্যাধির নিরাময় হয় কিংবা নিঃসন্তান সন্তান সম্ভবা হয়। আর সেই বিশ্বাস নিয়েই শ্রেণী বর্ণ নির্বিশেষে সারা বছরই হাজার হাজার মানুষ আসেন বাবা বুড়োরাজের কাছে। জামালপুরের ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে আরও ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।